হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বা একটা গোলাপ লন,
না ভাইয়া ফুল লাগবে না।
একটা লন ভাইয়া।
না ভাইয়া আমি একা মানুষ, তোমার গোলাপ নিয়ে আমি কি করব বলো?
হ, আপনি কার লাগে বয়ে লইছেন মিছা কথা কোন কি লিগা?
ইয়াল্লাহ, আমি কারোর জন্য না, আমি একলাই আইছি এখানে ঘুরতে।
হ হ, কেউ তো আয় না একা, সবাই আফুরে লই আয়, ভাবিরে লই আয়, সবাই লই আয়।
তো তোমার কি লিগে মনে হইলো যে আমি অন্য কাউরে নিয়ে আমু?
হ, মনে হইছে,
মানে এটা কেন মনে হইলো?
মনে হইলো তুমি মোবাইলে কথা বলতাছিলে, আমি তো দেখছি।
আচ্ছা বহ তুমি তাহলে। আমি আইছি হইলো আমার একটা ফ্রেন্ড আসবে, এমন তো না যে আমি আইছি দেখে একটা লেডিস আসবেই, একটা আমার বান্ধবী বা একটা প্রেমিকা আসবে, এমন তো কোনো কথা নাই আছে?
তো দেই তো।
কি দেখো তুমি, ফুল নাই?
তো ফুল নেয় না? হ বা একটা লও আমার তো এগুলা
আচ্ছা তাহলে আমি একটা লোম না, আমি সবটি নিমু। সবটি কত গো?
সবই 400 টিয়া।
ইয়াল্লাহ, কি কয় না কয়, সবটি মিলে 400 টাকা।
হ,
এনে কয়টা গণো তুমি আগে?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা।
15টা 400 টাকা। তুমি কোন হিসেবে দাম চাইলা কত এত টাকা?
হ ভাই, 20 টাকা করে আজকে আমরা যে দামে আনছি ভাই।
এখন রাখবা কত কও?
হ 400।
150 টাকা দিয়ে যাও, সবটি নিয়ে নিও।
ও না না ভাই, না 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 ভাই, 300 টিয়া ওইলে 300 ভাই, সত্যি ভাই 300, 300।
150 টাকা কি না? তুমি 400 চাইছো, আমি 150 কইছি। এখন তুমি যাও 180 টাকা নিও যাও।
না না 180ও না, 300।
না 180 টাকা দাও।
না তা 250 টিয়া দিয়ে যাও, তেতে আমি খুশি হইম।
হ্যাঁ না 250 টাকা না।
না ভাই 250।
এই যাক, তোমার কত থাক আমার কত থাক, 200 টাকা দিব সবটি যা আছে খেতার বালিশ জীবনে আমার নিয়ে লাগলে হাগরিন দেখামু, ঠিক আছে? আচ্ছা তোমার নাম কি?
ঝর্ণা।
আচ্ছা তাহলে এই যে সবটি ফুল আমি নিয়ে নিলাম, মুখটা আমার ফিরিয়ে দিছে, ঠিক না?
ও না ভাই, না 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 মক না, ও ভাই না না,
কে কে? আচ্ছা তাহলে এতগুলো যে আমি ফুল নিবো, তুমি আমার কিভাবে দিবা?
এইভাবেই দিব।
এভাবেই দিবা?
হ
আচ্ছা এই সবটি ফুল আমি 200 টাকা কিনে নিলাম। তোমার নাম কি?
ও ভাই 250 টাকা দিও ভাই, আমার নাম ঝর্ণা।
ঝর্ণা।
হ ভাই, আম্মু আমার বকবে এই জন্য।
ঝর্ণার বয়স কত?
আমার বয়স 9 বছর।
9 বছর। ঝর্ণায় শীতের ভিতরে এই যে একটা জামা গায়ে দিয়ে এভাবে তুমি ঠান্ডা লাগে না তোমার?
না সুইটার লয়ে আইছিলাম।
এখন কিছুটা রেখে দিছো এক জায়গায়।
হ্যাঁ আম্মুর কাছে বেচি 10টা 20টা এরকম।
সকাল থেকে কটা ফুল বেচছো? 10টা 20টা।
হ্যাঁ
তাহলে 10 আর 20 হচ্ছে মোট 30টা বিক্রি হয়েছে।
হ্যাঁ
মেলাটি বেচছো, কত করে বেচছো?
20 টাকা।
এখন এমন হয় না কাউরে তুমি ফুল দিলা, সে ফুল নিল না, তুমি বলে ভাইয়া 10টা টাকা দাও, এভাবে এভাবে চাওয়া হয়?
না
ফুল না নিলে হয় না?
চাই না।
চাও না?
না।
তাহলে সবটি ফুল আমি নিয়ে নিলাম।
হুম।
মগ না দেখ, আমি তো সুপারিটা নিবো। আমি এই যে সুপারি, মানে ফুলের সাথে সুপারি ফ্রি এটা নাকি?
<laughs> হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ নাও, তাহলে নিয়ে নিলাম।
হ্যাঁ।
কিন্তু একটা গান শোনাও তাহলে, এতগুলো ফুল একবারে নিলাম, এক কলি গান।
হ্যাঁ।
ধরো আমার তো এখন কেউ গার্লফ্রেন্ড আসে নাই, মনে করো যে তুমি এখন একটা গান শোনায় আমারে ইয়া করতেছো, ইমপ্রেস করতেছো, এই যে ফুলগুলো আমি নিচে লেগা।
ও ভাই না, আমি গান পারি না।
ওরে ভাই, এটা কোনো কথা কইলা?
হ্যাঁ।
সবটি ফুল নিছিলে এই উছিলে একটা এক কলি গান শোনাও।
না, আমি গান পারি না।
কয় না, এটা কোনো কথা? এই যে যারা দেখবো এখন তারাও কিন্তু কইতাছে হ্যাঁ গাও, এক কলি গাও।
আমি কিন্তু গজল পারি।
তাই একটা গজল গাও, সুন্দর দেখা।
আজবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এদুরি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হইছে। তাহলে তুমি পড়াশোনা করো না এখন?
আগে পড়তাম দেশে, স্কুলে পড়তাম, মাদ্রাসাত পড়তাম।
তেন পড়ো না কে? দেশের বাড়ি কোথায় তোমার?
দেশের বাড়ি ময়মনসিংহ হালুয়াঘাট।
এই ময়মনসিংহ হালুয়াঘাট, এই অঞ্চলের মানুষ তো অনেক ধনী মানুষ, টাকা পয়সাওয়ালা মানুষ। হ্যাঁ, তোমার দাঁতে কি দিছ?
তাতে কিচ্ছুই দিই না। আমরা দেশে না, আমরা দেশে কলার পানি আয়রন না, 5 বছর থাকছি না দেশে, কলার পানি আয়রন সাইকা নান্দি।
পান খাও? সাইকানন্দ।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই যে ফুল বেচতেছো হ্যাঁ, তোমরা কে কে তোমার ফুল ফুল বিক্রি করে?
আমার বোন, আমি বেশি, আমার বোন বেশি, আমরা দুজন। আর দুজন ছোট না।
আর কেউ বেচে না? আর কেউ বেচে না?
আর বেশি আমার খালাতো বোন।
তোমার মা? তোমার মা?
আর আম্মু বেশি না, আম্মু বসে বসে মালা গাতে, আমরা ফুল বিক্রি করে পরে মালা লই।
হ্যাঁ, আচ্ছা। এখন আমি তো আফসোসে পড়ে গেলাম, এই সবটি ফুল আমি কিনছি 200 টাকা দিয়া, টাকাটা নগদে দিয়া দিয়া, নাহলে পরে আবার আপনারা মনে করবেন যে আমি কিনি নাই, ঠিক না?
হ্যাঁ।
তাহলে ফুলটা আপাতত মগে রাখি, এই ফুলটা মগে রাখলাম, রাইখা এখন যেটা করমু সেটা হলো একটা টাকাটা দিমু।
আচ্ছা।
সুপারিটা কি লেগে লইছিল কত?
একজন আঙ্কেল আছে তো পান খায়, এই জন্য লইছিলাম।
শিওর
হ্যাঁ, আরো দুটা লইছিলাম, দুটা যে মুড়িলারে দিয়েছি।
মুজালা দিয়ে লাগছো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে 200 টাকা দিয়া ফুল কিনলাম, তারপরে এখানে কিন্তু লাভ হয়েছে, ও কিন্তু লস ছাড়া আমার দেয় নাই। এটা সত্যি কথা কইবা, তোমার কয় টাকা লাভ হয়েছে?
লাভ হইছে 150 টাকা। না 150 টাকা না, 100 টাকা লাভ হইছে।
100 টাকা লাভ হয়েছে। তার মানে এই যে এখানে 15টা ফুল, এই তোমার 15টা ফুল বিক্রি করতে কতক্ষণ সময় লাগতো?
মেলাক্ষণ 10 মিনিট পর।
তাও কতক্ষণ? 10 মিনিটে কতক্ষণে তুমি জানো? বেশি লাগতো, আরো বেশি লাগতো না?
হ্যাঁ, 20 মিনিট।
1 ঘন্টা তো লাগতোই।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে 1 ঘন্টায় ঘুরে তুমি 100 টাকা লাভ করতা, আর এখন আমি সবগুলো নিয়ে নিলাম, 100 টাকা লাভ হয়ে গেছে।
হুম।
তাতে হেউছিল আমার তোমার কিছু খাওয়া দরকার, কি খাওয়াইবা?
মুড়ি।
মুড়ি খাওয়াইবা? না মুড়ি খাম না। তাহলে ফুল তো নিয়ে নিলাম, টাকাও দিয়ে দিলাম।
হ্যাঁ,
ধরো সময়টা তুমি খাইও। আর আমার পক্ষ থেকে তোমার একটা ফুল দিলাম, লও।
Thank you,
আচ্ছা তাহলে আরেকটা দিলে,
ধন্যবাদ।
আচ্ছা একটা thank you পাইছি, একটা ধন্যবাদ পাইছি। এবার কি কই আমি দেখমু, এবার কি কইবা?
আর হইছে
thank you, ধন্যবাদ, শেষ। এখন কি Welcome, মানে আমারটাও হ্যাঁ কই দিল।
welcome.
আচ্ছা তারপরে কি কইবা?
তারপরে কইয়া Thank you.
কইয়াম কি কইয়াম? Thank you. আর ঘুরে ঘুরে আবার thank you দিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এবার
এবার ধন্যবাদ,
এবার ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, এরপরে
welcome.
Welcome. ঘুরে ফিরে তাহলে একই শব্দ আইতাছে, তাহলে তো একটা একটা দিয়া তো এক শব্দ শুননা লাভ না, বিভিন্ন শব্দ শুনতে হইব।
হ্যাঁ,
এরপরে
এরপরে হইছে mister welcome,
most welcome. আচ্ছা এখন বিষয় হচ্ছে এখানে তো তুমি অনেকের কাছে ফুল বিক্রি করো, তোমার সামনে এই ছেলেরা মেয়েদেরকে দিয়ে কি বলে?
I love you, I love you, I love you,
হ্যাঁ আচ্ছা নাও, I love you two. বাহ, মানে এই তোমার সামনেই বলে ফুল কিনে মেয়ে বান্ধবীরে দিয়ে I love you বলে। এই দেখছেন, ও কিন্তু আমারে বলছে, আমি কিন্তু ওরে দিছি, ও আমার রিটার্ন বলছে। তাহলে নাও, তাহলে এক এক করে তোমারই সবটি দিয়ে দে, নাও।
Thank you.
আচ্ছা তাহলে টাকাও নিল, ফুলও নিল আমার, বুঝছেন তো ব্যাপারটা? যাই হোক, কেমন লাগতেছে তোমার বলো?
ভালো।
দেশে গেছিলে কতদিন আগে?
দেশে গেছিলাম মেলা আগে, করোনার সময়।
করোনার সময়।
হ্যাঁ,
তোমার বাবা জানে কি করে?
আমার আব্বু প্রাইভেট কার চালাইতো, এখন আব্বু একটা বিয়ে করে চলে গেছে।
বিয়া করে চলে গেছে, মানে প্রাইভেট কার চালাইতো, বিয়া করে চলে। তোমার চার ভাই বোন রাইখা, নাকি তোমার আম্মা পরে আবার বিয়ে করছে? বিয়ে শাদী করে নাই? আচ্ছা আচ্ছা, তাহলে এখানে তোমার মতো আর কে কে ফুল বেচে?
বেচে সবাই
অনেক আছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ফুলও পাইলা, টাকাও পাইলা, কদ্দুর মজা লাগছে কত?
টাকা।
তুমি ময়মনসিংহের বাসায় বলো, মজা লাগছে কদ্দুর?
মেলা
মেলা এদিক চায় কও, ওদিক চায় কি কও, মেলা মজা লাগছে, সেই স্বাদ।
মেলা মজা লাগছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ
আর আমি দিলাম আপনারে
কি আমার দেউন না লোক নাই, এজন্য আমি তোমার সব দিয়ে দিলাম।
দুজনের লাগে গিফট দিলাম, লেখা দাও, এটা আমি গিফট দিলাম।
আমি কারে দিব এগুলা?
আমি
এখন তুমি আমারে দিছ, এখন যদি আমি যদি এটা যদি এই যে অন্য তুমি যেমন আমার কাছে দিতে পারলা, আমি যদি এখন একটা ধরো মাইয়া মানুষ দেখলাম, আমার ভাল লাগলো, আমি হেরে নিয়ে দিলে তো হ্যাঁ আমার মায়েরও দিতে পারে।
কেলে গা আমার মানুষকে দিতেন কেন?
কারে দিব?
আপনি ব্যাগ লেখা দিবেন।
ব্যাগে রেখে দিব?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা, টাটা।